Hold me close till I get up. Time is barely on our side.
প্রায় অনেক বছর পরে চেষ্টা করতেছি, প্রথম প্রথম একটু মিস গেছে। তো সবাই ভিডিওটি দেখুন এবং আনন্দ উপভোগ করুন এবং ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে সে আমাকে বলতিছে যে যেটাতে মারবো তার অনেক নিচে মারতে বলতিছে, তাহলে হয়তো লাগতে পারে, কারণ এটার ব্যালেন্স হয়তো 19-20 তেমন একটা ঠিক নাই।
থামো থামো।
বেশি আকারে যখন মিস হচ্ছে, যখন আমি বললাম যে আপনার এই ইয়ারগান সম্ভবত প্রবলেম আছে, তখন সেই ইয়ারগানটা চেঞ্জ করে দিল। তো এখন দেখি কি হয়।
আপনাদের পছন্দের কেনাকাটা করুন, সেই সাথে নিজ নিজ mobile phone, money bag, hand purse এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখুন যত্ন সহকারে, বাচ্চাদের হাত ধরে রাখুন।
মানে কাস্টমার করবো না, ব্যবসা অতটা জোশ নাই, ব্যবসা পড়ে গেছে, আজ 4 দিন হলো ব্যবসা নাই।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, খোদা হাফেজ।